হরে কৃষ্ণা। আপনাদের সকলকে জানাই কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। আশা করি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় আপনারা সকলে খুবই ভালো রয়েছেন। বরাহদেবের কৃপায় আপনারা খুব ভালো রয়েছেন। তো সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তাই সকল মানুষের জন্য একাদশী ব্রত করা অত্যন্ত আবশ্যক। আজকে আমি সেরকমই একটি বিশেষ একাদশীর মাহাত্ম্য আপনাদের সম্মুখে বর্ণনা করব এবং সাথে সাথে ভগবান বরাহ রূপে কেন আবির্ভূত হয়েছিলেন সেটাও এই ভিডিওতে বর্ণনা করার চেষ্টা করব। তো আজকে আমরা যে একাদশী নিয়ে বর্ণনা করব সেটা হলো মাঘ মাসের শুক্লপক্ষের ভৈমী একাদশী বা জয়া একাদশী। তো দু হাজার চব্বিশ সালে এই একাদশী অনুষ্ঠিত হবে কুড়ি ফেব্রুয়ারি এবং পারণ বাংলাদেশ পরদিন সকাল ছয়টা সাতাশ মিনিট থেকে দশটা সতেরো মিনিটে এবং ভারতে ছয়টা পাঁচ মিনিট থেকে নয়টা পঞ্চান্ন মিনিটের মধ্যে। তো এই একাদশীর কথা আমরা জানতে পারি গরুড় পুরাণে এবং ভবিষ্যোত্তর পুরাণে। তো দুইটি পুরাণে এই একাদশীর কথা বলা রয়েছে। তাই এই একাদশীটা আমাদের জন্য করা অত্যন্ত আবশ্যক। এখন আমাদের মনে খুব সুন্দর একটা দ্বিধা হতে পারে, ভৈমী একাদশী বলতে আমরা মূলত কি সেই একাদশীটাকে বোঝায় যে একাদশীটা ভীমসেন করেছিলেন? তো পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের পাণ্ডবা নির্জলা একাদশী হল ভৈমী একাদশী বা ভীমসেনী একাদশী। আর এই যে একাদশীটা মাঘ মাসের শুক্লপক্ষে অভিহিত হয়েছে এটা হলো জয়া একাদশী, এটার নামও ভৈমী একাদশী। তো আপনারা সকলে এই একাদশীটা অবশ্যই পালন করবেন। তো এই একাদশীর মাহাত্ম্য আমি এখন আপনাদের সম্মুখে বর্ণনা করব। তো এই মাঘ শুক্লপক্ষীয় জয়া একাদশী ব্রত ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত রয়েছে। আবার গরুড় পুরাণেও এই মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে ভৈমী একাদশী নামে অভিহিত করা রয়েছে। তাই যেহেতু দুটো পুরাণে এই একাদশীর কথা বলা রয়েছে, তো এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা সকলে চেষ্টা করবেন এই একাদশী ব্রত পালন করার এবং আপনাদের পরিবারের সবাইকে বোঝাবেন এই একাদশী ব্রত পালন করার জন্য। তো একবার যুধিষ্ঠির মহারাজ তিনি শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, মাঘ মাসে শুক্লপক্ষের এই একাদশী তিথির কথা কৃপা করে আপনি আমার কাছে বর্ণনা করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসে শুক্লপক্ষ একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তিপ্রদায়িনী। এই একাদশী পালনের ফলে মানুষের কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নির্মরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে দেবরাজ ইন্দ্র রাজত্ব করতেন এবং সেখানে দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে নিয়ে বিহার করতেন, মানে তারা অপ্সরাদের সঙ্গে নিয়ে ঘুরে বেড়াতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে সাথে গন্ধর্বগণ গান গাইতে লাগলেন। তো গন্ধর্ব মানে যারা স্বর্গে গায়ক। তো পঞ্চাশ কোটি অপ্সরা, এটা কেমন করে সম্ভব, একটা প্রশ্ন আমাদের মনে থেকে যায়। তো বাস্তবিক পক্ষে স্বর্গে যেমন তেত্রিশ কোটি দেবতা রয়েছে, তেমনি পঞ্চাশ কোটি অপ্সরা রয়েছে যারা নৃত্য করে দেবতাদের মনোরঞ্জন করে থাকেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। তো পুষ্পদত্ত, চিত্রসেন তারা ছিলেন স্বর্গের প্রধান প্রধান গন্ধর্ব। তো গন্ধর্ব মানে যারা গান করে থাকেন, যারা দেখতে অনেক সুন্দর এবং যাদের গানের গলা আরও সুন্দর। তো চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় দুজনেরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল।
পিশাচত্বর প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। তো যখন তারা পিশাচজনে প্রাপ্ত হল, তখন তারা তাদের ভুল বুঝতে পারল। তখন সেই পিশাচ পত্নী তিনি পিশাচকে বললেন যে আমরা তো সামান্য মাত্র পাপ করিনি, অল্প একটু হয়তো বা করেছি, কিন্তু তাতেই আমাদেরকে পিশাচজনী প্রাপ্ত হতে হলো। তাই এখন থেকে আমরা আর কোনো রকম পাপ কাজে লিপ্ত হব না। এইভাবে চিন্তা করতে করতে তারা সেই পর্বতে একটা মৃতের মতো বাস করতে লাগলো। তো এই মাল্যবান ও পুষ্পবন্তী তারা পূর্বে কোনো পুণ্য করেছিলেন, তাই সেই সময় মাঘ মাসেও এই জয়া একাদশী ব্রত উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হল? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকে বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশীর ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয়। তো এটাই হলো জয়া একাদশী বা ভৈমী একাদশীর মাহাত্ম্য। তাই আপনারা সবাই এই জয়া একাদশী অবশ্যই পালন করবেন। এখন বলবো ভগবান বরাহদেবের আবির্ভাবের মাহাত্ম্য বা আবির্ভাবের লীলা।
তো এই দিনটার পরের দিন দ্বাদশীটা হলো বরাহ দ্বাদশী। বরাহদেব এই দিন আবির্ভূত হয়েছিলেন, কিন্তু একাদশীর পালন তো করতেই হবে। এজন্য একাদশীর দিনই দুপুর পর্যন্ত বরাহদেবের উদ্দেশ্যে উপবাস করা হয়, দুপুর পর্যন্ত নির্জলা উপবাস করা হয়। তো ভগবানের একটা অন্যতম অবতার সেটা হলো বরাহ অবতার। তো এই বরাহ মানেই শূকর। তো ভগবান কেন এত রূপ থাকতে শূকরের রূপ ধারণ করলেন? তো এর পিছনে অনেক সুন্দর একটা লীলা রয়েছে। হিরণ্যাক্ষ যখন এই পৃথিবীকে মহাসমুদ্রের তলায় সুতলকে লুকিয়ে রেখেছিল, তখন ভগবান বরাহ রূপ ধরে সেখান থেকে এই পৃথিবীকে উদ্ধার করেছিল। তো সুতল লোকটা সম্পূর্ণ মল দ্বারা নির্মিত। আমাদের এই পৃথিবী যেমন মাটি দ্বারা নির্মিত, ওই সুতল লোকটা মল দ্বারা নির্মিত, বিষ্ঠা দ্বারা নির্মিত। তো বিষ্ঠা থেকে, নর্দমা থেকে কোনো জিনিস কে উঠিয়ে আনে? সেটা হলো শূকর। তো ভগবান আমাদেরকে, এই জগতের সকল জীবকে এতটাই ভালোবাসেন, কেননা তিনি হলেন জগৎ পিতা। তো তার সন্তানদেরকে কষ্ট থেকে, নর্দমা থেকে উঠানোর জন্য তিনি নিজে শূকর রূপ ধারণ করতেও দ্বিধাবোধ করেন না। তিনি জানতেন এরপরে হয়তোবা অনেকে তাকে ভালো কথা বলবেন না, তার নিন্দা করবেন, কিন্তু তার সন্তানদেরকে, তার ভক্তদেরকে উদ্ধার করার জন্য তিনি সকল নিন্দা সহ্য করতে পিছুপা হন না। এই জন্যই তিনি ভগবান। তো এক সময় বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর দুজন দাঁড়ি ছিলেন, জয় ও বিজয়। তো ভগবান বিষ্ণু যখন বিশ্রামে ছিলেন, ঠিক সে সময় সে সনত কুমার, চতুষ্কুমার তারা উপস্থিত হল বৈকুণ্ঠ ধামে। তো তারা তখনই ভগবান বিষ্ণুর দর্শন করতে চাইলেন। তো জয় বিজয় তখন তাদেরকে বললেন যে ভগবান বিষ্ণু এখন বিশ্রামে রয়েছেন, এখন তার নিদ্রা ভঙ্গ করা সম্ভব নয়। তখন তারা অত্যন্ত জেদ করতে লাগলেন যে তারা অনেক কষ্ট করে এতদূর এসেছে, ভগবান বিষ্ণুর দর্শন না করে তারা এখান থেকে যাবেই না। কিন্তু জয় বিজয় তারা দুজন প্রভুর সেবায় এতটাই মগ্ন ছিলেন, তারা বললেন যে কোনো মতে আমি এখন প্রভুর দর্শন করতে দেব না। তখন ওই চতুষ্কুমার সনত কুমারেরা জয় বিজয়কে অভিশাপ দিলেন যে হে মূর্খ, তোমরা কত বড় মূর্খ হলে তোমরা আমাদের মতো ঋষিদেরকে ভগবান বিষ্ণুর দর্শন থেকে বিচ্যুত করছো।
এটা একটা মর্তলোকের সাধারণ মানুষের কাজ, তাই আমি তোমাদেরকে অভিশাপ দিচ্ছি, তোমরা মর্তলোকে গিয়ে জন্মগ্রহণ করো। এ কথা শুনে তারা অত্যন্ত ব্যথিত হলো এবং ক্রন্দন করতে করতে ভগবান বিষ্ণুর কাছে গেলেন। তখন ভগবান বিষ্ণু তাদেরকে দুটো রাস্তা দিলেন। তোমরা যদি মর্তলোকে নররূপে মানুষরূপে জন্মগ্রহণ করো, তাহলে আমাদের কাছে ফিরে আসতে তোমার সাত জন্ম সময় লাগবে। আর তোমরা যদি অসুর কুলে জন্মগ্রহণ করো, তাহলে তিন জন্ম পর তোমরা আমার কাছে ফিরে আসতে পারবে। এখন তোমরাই সিদ্ধান্ত নাও তোমরা কি করতে চাও। তখন জয় আর বিজয় ভগবানকে বললেন যে আপনার থেকে সাত জন্ম দূরে থাকা আমাদের পক্ষে কোনো মতে সম্ভব নয়। আমরা অসুর কুলেই জন্ম নিতে চাই, তবে আমাদের একটা শর্ত রয়েছে। আমরা যখনই অসুর কুলে জন্ম নেব, আমাদের যেন আপনার হাতেই বধ হয়, মৃত্যু হয়, এবং মৃত্যুর সময় যেন আপনাকে আমরা সচক্ষে দর্শন করতে পারি। তখন ভগবান বিষ্ণু বললেন তথাস্তু। তখন জয় ও বিজয় তারা এই ধরিত্রীতে হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপুর নামে জন্মগ্রহণ করলেন। তো হিরণ্যাক্ষ অত্যন্ত বলবান ছিলেন, কিন্তু তিনি অমরত্ব লাভের জন্য ব্রহ্মাজির কঠোর তপস্যা করলেন। তো ব্রহ্মা তপস্যা করার পর ব্রহ্মাজি তখন যখন তাকে বর চাইতে বললেন, তখন তিনি বললেন যে আমি অমর হতে চাই। তখন ব্রহ্মাজি বললেন যে আমি নিজেও অমর নই, তাহলে আমি কি করে তোমাকে অমর করব? তুমি অন্য কিছু চাও। তখন হিরণ্যাক্ষ অনেক বর চাইলেন, অনেক দেবতা, অনেক জীবের, ভগবানের, শিবের সবার নাম বললেন যে কারোর হাতে যেন আমার মৃত্যু না হয়। অনেক পশুদেরও নাম বললেন, কিন্তু তিনি একটি নাম বলতে ভুলে গিয়েছিলেন, আর সেটা হলো শূকর, বন্য শূকরের হাতে যেন আমার মৃত্যু না হয়। তো এক সময় তিনি অহংকার বশত হয়ে এই সমস্ত ধরিত্রী পৃথিবীকে মহাসমুদ্রের নিচে সুতল লোকে লুকিয়ে রাখেন। তখন ভগবান বিষ্ণু শূকরের রূপ ধারণ করে, বরাহর রূপ ধারণ করে সেই সুতল লোক থেকে পৃথিবীকে উদ্ধার করে এবং তার বড় বড় দাঁত দিয়ে হিরণ্যাক্ষকে বধ করে, তাকে হত্যা করে। তো এটাই হলো বরাহদেবের আবির্ভাবের মাহাত্ম্য বা লীলা কথা। তো আপনারা সবাই এই দিনটা বিশেষভাবে পালন করবেন আর চেষ্টা করবেন পরিবারের সবাইকে দিয়ে এই একাদশী ব্রত পালন করানোর জন্য। তো একাদশী ব্রত পালনের জন্য তার পূর্বে যে সংকল্প করতে হয়, তো সেই সংকল্প মন্ত্র হলো একাদশ্যাম নিরাহর স্থিতা অহম অপরেহনি বক্সামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভবার্চ্যুত। এবং একাদশী থাকার পর পরদিন যে আপনারা পালন করবেন, সে পালনের মন্ত্র হল অজ্ঞান তিমিরম দস্য ব্রতনানেব কেশব প্রসিদ সমকনাথ জ্ঞানদৃষ্টি প্রদাভব। তো আপনারা এই মন্ত্র বলে একটু জগন্নাথের প্রসাদ বা ভগবানের প্রসাদ দিয়ে একাদশীর পালন করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। হরে কৃষ্ণ।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।